হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই নবী যিনি নিজ হাতে ঘরের সব কাজ করতেন। রান্নার আয়োজন, বাইরে থেকে বাজার সদাই বা পানি নিয়ে আসা, ঘর মেরামত করা, এমনকি নিজের কাপড় চোপড়ও অনেক সময় নিজেই পরিষ্কার করতেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই দুই একজন কাজের লোক রেখে দিতে পারতেন। আবার যে কোনো সাহাবীকে বললেই তিনি গর্বভরে রাসূলের যে কোনো কাজ করে দিতে প্রস্তুত ছিলেন। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত সামান্য কাজ করার জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কাজ একাই সামলে নিতেন, নয়তো তার একান্ত সহচর যারা ছিল তাদের দিয়ে সমাধান করতেন। অনন্যোপায় না হলে সাহাবীদেরকে কখনো নিজের কাজের কথা বলতেন না। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসও তিনি নিজে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরাও ছিলেন ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। তারাও পারতপক্ষে নিজেদের যে কোনো কাজ কাউকে দিয়ে করাতেন না। রান্নাবান্না সহ গৃহস্থলীর কাজকর্ম নিজেরা সামাল দিতেন। যাদের ঘরে প্রতিদিন খাওয়ার মতো কোনো আহার জুটত না, তাদের ঘরে যে কোনো কাজের লোক রাখা ছিল বিলাসিতা। একদিন দুপুরবেলা বাইরে প্রচণ্ড রোদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের সামনে বসে নিজের জুতো সেলাই করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরে বসে চরকায় সুতো কাটছিলেন। হঠাৎ তার দৃষ্টি গিয়ে পড়ল রাসূলের উপর। দেখলেন রাসূলের কপালে ঘামের কয়েকটা ফোঁটা জমে আছে। প্রচণ্ড রোদের কারণে সেই ফোঁটা টপটপ করে নিচে পড়ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন, ঘামের ফোঁটাগুলো যখন নিচে গড়িয়ে পড়ছে তখন সেইগুলো থেকে এক ধরনের অপার্থিব আলোর বিকিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে। ঘামের ফোঁটাগুলো যেন ঝিকমিক স্ফটিকের মতো জ্বলে উঠছে বারবার। আয়েশা চরকা কাটা বাদ দিয়ে মুগ্ধ নয়নে এই দৃশ্য দেখতে লাগলেন। এমন আশ্চর্য আলোর ফোয়ারা দেখে তিনি এতটাই অভিভূত হয়ে গেলেন যে রাসূলও যে তার দিকে তাকিয়ে আছেন সেদিকে খেয়ালই করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে এমন অবাক নয়নে তাকিয়ে থাকতে দেখে বললেন, কি ব্যাপার আয়েশা, তুমি এভাবে বড় বড় চোখ করে তাকিয়ে আছো যে? আয়েশা রাদিয়াল্লাহু আনহার দৃষ্টির মুগ্ধতার রেশ তখনও কাটেনি। তিনি রাসূলের চেহারার দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি দেখছিলাম আপনার কপাল থেকে যে ঘামের ফোঁটা ঝরে পড়ছিল সেগুলো থেকে এক অপার্থিব আলোর রোশনি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আমি অবাক নয়নে সেই আশ্চর্যজনক দৃশ্য দেখছিলাম। সেই মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আবু কাবির হাজলি অর্থাৎ জাহেলি যুগের এক প্রসিদ্ধ আরবি কবির এক কবিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবৃত্তি করে শোনালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার মুখে সেই আবৃত্তির কবিতা শুনে এতটাই মোহিত হলেন, তিনি হাতের কাজ ফেলে রেখে আয়েশার আবৃত্তির প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন। তোমার কবিতা আবৃত্তি শুনে আমার হৃদয় যে পরিমাণ আনন্দিত এবং তৃপ্ত হয়েছে, তুমি আমার চেহারা দেখেও এতটা আনন্দ পাওনি। এই ছিল রাসূলের দাম্পত্য জীবন। এমনই ছিল কিশোরী আয়েশার প্রেমময় সংসার। একজন আরেকজনের প্রশংসায় ছিলেন পঞ্চমুখ। একে অপরের প্রাপ্য সম্মান এবং অনুভূতি প্রকাশ করতে কখনো কুণ্ঠাবোধ করতেন না। ভালোবাসা প্রকাশে একজন ছিলেন আরেকজনের চেয়ে বেশি উদার। হৃদয়ের ভালোবাসাকে যে মুখের ভালোবাসায় প্রকাশ করতে পিছপা হতেন না তারা। আল্লাহ রসুল নিজের ব্যক্তিত্বকে কখনো ভালোবাসার সামনে দাঁড় করাননি।
একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার মন খারাপ, রাসূলের সঙ্গে কি একটা ঠুনকো কারণে যেন হঠাৎই অভিমান করে বসেছেন। স্বচ্ছ কাচের মতো কিশোরীর মন তো একটু আঁচড়েই গভীর দাগ পড়ে যায়। অভিমানে সকাল থেকে না খাওয়া, কিশোরী মুখটা এতটুকুন হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সকাল থেকে ঘরে নেই, সেই যে বেরিয়েছেন আর ফেরার নামটি নেই। একা একা অভিমান করে আর কতক্ষণ আগলে রাখা যায়? একজন যে তার মুখ থেকে একটু সুরেলে ডাক শোনার জন্য বসে আছে, সেদিকে তার কোনো খেয়াল আছে? বুক ফেটে কান্না আসছে, কিন্তু লোকলজ্জার ভয়ে কাঁদতে পারছেন না। আর রাসূলের অন্যান্য স্ত্রীরা যদি জানতে পারেন যে সামান্য এই কারণে আয়েশা কেঁদে বুক ভাসাচ্ছে, কি হাসাহাসিটাই না করবে তারা। তাহলে একা একা এখন কি করবেন অভিমানী আয়েশা? এই যতনা তার যে সহ্য হচ্ছে না। কখন আসবেন তিনি? কখন ডাকবেন প্রিয়তমার নাম ধরে? ঘরের দরজায় টোকা পড়ল। মুহূর্তেই আয়েশার মুখ আনন্দে ভরে উঠল। হৃদয়টা কেমন যেন খলবলিয়ে উঠল। মনে হচ্ছে এতক্ষণের অভিমানে জমানো সব কথা একসঙ্গে বেরিয়ে আসবে। কিন্তু তিনিও কঠিন পাত্রী। সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সালামের জবাব দিলেন, তবে মোটেও ফিরে তাকালেন না তার দিকে। এত সহজে হেরে যাওয়ার পাত্রী নন তিনি। বুক ভরা অভিমান এত সস্তা দরে বিক্রি করবেন না, মহামূল্যে কিনতে হবে আজ। তিনি অপেক্ষা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে একটি খেজুরের পাত্র নিয়ে এসেছিলেন। কিছুক্ষণ আগেই এক সাহাবী তার বাগানের সবচেয়ে ভালো কিছু খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিয়া দিয়ে গেছেন। তিনি জানেন এই খেজুর আয়েশা খুব পছন্দ করেন, তাই দেরি না করে চলে এসেছেন ঘরে। ঘরে যে আয়েশা অভিমান করে বসে আছেন সেটাও তার খেয়াল নেই, কিন্তু তিনি ভালো করেই জানেন অভিমানী আয়েশার রাগ কিভাবে ভাঙাতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, হুমায়রা পাখি, এই দেখো তোমার প্রিয় খেজুর, আল্লাহর নাম নিয়ে খেজুরগুলো খেয়ে নাও। আয়েশার বুক থেকে সমস্ত অভিমান যেন এক নিমিষেই হাওয়ায় উড়ে গেল। আহ, কি মধুর করে ডাকেন তিনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফিরে তাকালেন, মুখে দিতে দিতে রাগ দেখিয়ে বললেন, আল্লাহর নামেই তো খাবো, এতদিন কি আমি আমার বাবার নামে খেয়েছি? কিশোরী আয়েশার এমন আচ্ছা রকম জবাব শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ ধরে হাসলেন।